শুভ অপরাহ্ন। একদম মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে। ঠিক সেরকম একটা মুহূর্তে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি মৃত্তিকা অ্যাগ্রোফিড নিয়ে। মৃত্তিকা অ্যাগ্রোফিড ত্রিশ আইটেমের দেশ সেরা অর্গানিক খাদ্য, পশু খাদ্যের মার্কেটে একদম অত্যন্ত সুপরিচিত মুখ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড এখন যাচ্ছে মিরেশ্বরাই, চট্টগ্রাম। চট্টগ্রামের আমাদের যিনি খামারি তিনি হলেন সাকিব মুসলিম। এই মিরেশ্বরাই চট্টগ্রামের এই খামারটিতে বেশ কিছু সংখ্যক গরু লালন পালন করে আসছেন এরা। অনেক দিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য সংগ্রহ করে আসছেন সুদূর চট্টগ্রাম থেকে। এই ভাঙ্গুড়া থেকে যাচ্ছে চট্টগ্রামে, অর্থাৎ প্রচুর পরিমাণে দূরত্ব, কিন্তু তারপরেও খাদ্যের গুণগত মানের কারণে এনারা কিন্তু ফিরে আসছেন বারবার। কারণ একটাই, অর্গানিক খাদ্য খাওয়াবো পশুকে, পশুর গুণগত মান যেমন হবে তেমন পশুগুলো সুস্থ থাকবে। আর এই খাদ্যের যে উপকরণগুলো আছে তিরিশটা, আমরা শুরুতে আপনাদেরকে বলেছি। তা আসেন আমরা শুরুতেই আপনাদেরকে এই তিরিশটা আইটেম কি কি আছে এইটা আগে জানাই, তারপরে আমরা একটু বিস্তারিত বিষয় বলবো এই খাদ্যটা কিভাবে উৎপাদন করা হয় এবং কিভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তা আমরা শুরুতেই বলে দেই যে তিরিশটি আইটেম কি কি আছে। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা ত্রিশটি আইটেম সম্পর্কে আপনাদেরকে এতক্ষণ ধারণা দিলাম। সেই সঙ্গে বলবো যে অর্গানিক খাদ্যের কথা আমরা বলেছি। অর্গানিক খাদ্য মানে এই খাদ্যের মধ্যে কোনো প্রকার ভেজাল নেই, কারণ এই খাদ্যটা হলো একদম আপনার প্রকৃতি থেকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন খাদ্যগুলো, ঠিক সেই খাদ্যগুলোই এখানে এসে আপনাদের পশুর জন্য কোনো প্রকার কেমিক্যালের ছোঁয়া ছাড়া চলে যাচ্ছে আপনার কাছে। এই জন্যই এটা অর্গানিক। আর এই অর্গানিক খাদ্যটা আপনার পশুর জন্য কতটা উপকারী সেটা আমাদের দেশের যারা এই পশু নিয়ে যারা গবেষণা করেন তারা ইতিমধ্যেই আপনাদেরকে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্নভাবে আপনারা নিশ্চয়ই জেনেছেন। তা আমরা একটু বলবো এখন যে এই তিরিশটা আইটেমের কথা যখন কাদের ভাই বলেন আপনাদেরকে, তো তিরিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করে কিভাবে আপনাদের কাছে পৌঁছে দেন, তো সেটা একটু আপনাদেরকে জানাই। আমরা বাংলাদেশের সকল প্রান্তে এইখান থেকে পরিবহন যায়, ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন। আর সব ধরনের পরিবহনের জন্য আমাদের কর্তৃপক্ষের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, বিশেষ করে ভাড়া কোন এলাকায় কতটা এই বিষয়ে। আর এখান থেকে মাল বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দিচ্ছে আরও একটা পরিবহন, সেটা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের সকল প্রান্তে আপনার এই মালগুলো এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে পৌঁছে দিচ্ছে। তাদের চার্জ একশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা হলো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের দাম। এই মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনি পাবেন দেশ সেরা মিক্সার গোখাদ্য মৃত্তিকা অ্যাগ্রোফিড। বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে এই খাদ্যটা। তো আমরা আপনাদেরকে সার্বিক বিষয় সম্পর্কে একটু বললাম। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।